বাঙালির প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু পিঠের গন্ধই ছড়িয়ে পড়েছে। পৌষ পার্বণ মানেই পিঠে আর পিঠে। প্রত্যেকটা বাঙালির ঘরে কিন্তু এই পৌষ পার্বণের সময় থেকে পিঠে উৎসব শুরু হয়ে যায়। বিভিন্ন ধরনের পিঠে হয়ে থাকে, এত ধরনের পিঠে হয় তোমাদের কি বলবো, আর সেগুলোর স্বাদ কিন্তু একদমই অতুলনীয়। এই যে পিঠেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, এই পিঠেটার না অনেকগুলো নাম রয়েছে, বিভিন্ন আঞ্চলিক ভাষা অনুযায়ী এই পিঠেটার নাম। কেউ কেউ এই পিঠের নাম দিয়েছেন কাছিপোড়া, আবার কেউ কেউ নাম দিয়েছে এই পিঠে খোলার পিঠে, আবার কেউ কেউ এই পিঠের নাম দিয়েছে চিতই পিঠে। যাই নাম দিক না কেন, পিঠেটাই কিন্তু একেবারে সুস্বাদু এবং টেস্টিকর একটি পিঠে, জাস্ট ফাটাফাটি এক কথায়। নলেন গুড়ের সাথে এই চিতই পিঠে খেতে যা লাগে না, ভীষণ ভীষণ ভালো লাগে। তো পিঠের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কখনো হতে পারে? বেশ কয়েকদিন ধরে আমার লাইভে অনেকেই বলছে যে দিদিভাই পিঠের রেসিপি কেন তুমি দিচ্ছ না? তো সেই সব দাদাভাইদেরকে বলছি আর ওয়েট করতে হবে না, আমি কিন্তু পিঠের রেসিপি নিয়ে তোমাদের কাছেই হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ পিঠে করার জন্য সববার প্রথমে আগের দিন যে আমি ভিডিওটা ছেড়েছিলাম তোমাদেরকে, যে চাল গুঁড়ো করছি, সেই চাল ভালো করে গুঁড়ো করার পর একটুখানি রোদ্দুরে দিয়েছিলাম। তারপর আর কি পিঠে করার জন্য পাত্রের মধ্যে পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো নিয়ে নেওয়া হচ্ছে এখানে লবণ। দেখতেই পাচ্ছ কিভাবে এটাকে ভালো করে মিশ্রণ করা হচ্ছে। আর পিঠেটা যাতে খুব সুন্দর ফোলে তার জন্য কিন্তু কিছুটা পরিমাণ এখানে সুজি দেওয়া হচ্ছে, যাতে পিঠেটা খুব টেস্টি হয়, আরও বেশি সফট বা নরম তুলতুলে হয়, তার জন্যই কিন্তু সুজিটা দেওয়া হচ্ছে। তো সুজিটা দিয়ে ভালো করে মাখানো হচ্ছে। আগে যে পাত্রটা নিয়েছিলাম পাত্রটা একটু ছোট হয়েছিল, মাখাতে প্রবলেম হচ্ছিল বলে আর একটা বড় সাইজের পাত্র নিয়েছি। আর এই যে জলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো ঠান্ডা জল না, এটা একদম গরম ফুটন্ত জল। তো জলটাকে ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে এবার একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য দেখো অল্প অল্প পরিমাণ কিন্তু জল এখানে দেওয়া হচ্ছে। আর এই পিঠেটা বানাচ্ছে কিন্তু মা। মা এই পিঠেটা ভীষণই ভালো বানায়। সেই এসে শ্বশুরবাড়িতে এসেই দেখছি মা এই পিঠেটা বানাতে একেবারে পাকাপোক্ত। মায়ের হাতে এই পিঠেটা কিন্তু ভীষণই ভালো লাগে। তো যাই হোক, কথা না বলে পিঠেটা কিভাবে বানাচ্ছে সেটাই তোমাদেরকে বলি। এই যে অল্প অল্প করে জল দিয়ে প্রথমে এটা আটা বা ময়দা তোমরা যেরকমভাবে মাখো তো সেরকমভাবে প্রথমে এটাকে মেখে নিতে হবে। দেখো একটু একটু জল দিচ্ছে, আবার মা কিন্তু সেটাকে সুন্দর করে মাখছে। তারপরে দেখো আর একটুখানি জল দিয়েছি, দিয়ে ভালো করে মিশ্রণটাকে মেখে নিচ্ছে। এরপর দেখো ঠিক ব্যাটারটা ঠিক এই রকম, মিশ্রণটা এরকমই হবে।
এই পিঠেটা করার আগে পাত্রের গায়ে এরকমভাবে তেল মাখিয়ে নিতে হবে, যাতে পিঠেটা খুব সুন্দরভাবে উঠে যায়। আর এটাকে খোলার পিঠে বলা হয়। মকর সংক্রান্তিতে কিন্তু এই পিঠেটা করা খুবই জরুরি। এই পিঠেটা সবার প্রথমে করতে হয়। তো খোলা প্রথমে পৌষ খোলা বলা হয়। তো পৌষ খোলাতে এই পিঠেটা সবার প্রথম করে তারপরে কিন্তু অন্যান্য পিঠে বানাতে হয়। এটা আমাদের কিন্তু বাঙালির প্রত্যেকটা ঘরের রীতি রয়েছে। এই পিঠেটা কিন্তু করা অত্যন্ত জরুরি। তো যাই হোক, এই পিঠেটা খেতে খুবই টেস্টি আর একদম সহজ উপায়ে। তোমরা যে পিঠে করতে পারো না, একেবারে খুব সহজেই তোমরা বাড়িতে এই পিঠেটা বানিয়ে ফেলতে পারবে। আর গরম গরম যদি গুড়ের সাথে এই পিঠেটা খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না, ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই যে পিঠেটা করা হচ্ছে যে তোমার খোলাতে, এটা অ্যাকচুয়ালি দেখতে হয়তো খোলার মতো, এটা লোহার। তো এটা এখানকার না, বাংলাদেশের। তো যাই হোক, অনেক যত্ন করে অনেক দিন ধরে এটা রাখা হয়েছে। আর এই যে সরাতে আমি যে পিঠেগুলো নিলাম, জানো পিঠেগুলো কি করব? এই পিঠেগুলো কিন্তু পুজোতে দিতে হয়। একটা আমি দেবো আমার ঘরের ছাদেতে, আর একটা দেবো গোমাতাকে। যদিও কলকাতাতেও গোমাতা তো দেখাই যায় না, তো যাই হোক রান্নাঘরের ছাদে আর একটা দেবো। ঠাকুর ঘরে কেউ দেয়, আবার কেউ কেউ দেয় না। আর একটা কিন্তু উনুনের কাছে দিতে হয়, এটা রীতি বা চল রয়েছে। তো যাই হোক, গরম গরম পিঠে তো বানিয়ে নিয়েছি। আর পৌষ পার্বণের দিনে বাড়িতে তো সবাই আছে, পিঠে তো খাওয়াতেই হবে সবাইকে। তো যাই হোক, গরম গরম এই পিঠের সাথে কিন্তু গুড়, নলেন গুড় খেতে দারুণ লাগে। আর আমার বাড়ির সবাই তো খেতে ভীষণ ভীষণ পছন্দ করে। তো তোমরা কে কেমন এই পিঠে পছন্দ করো অবশ্যই জানিও। আর যাদের একদম এই পিঠে করতে পারো না তাদেরকেই বলছি, এই কাছি পোড়া একবার এইরকম পদ্ধতিতে করে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। তো আজকে আসি, মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সবার জন্য রইল। পরে আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব Priyanka Bala চ্যানেলে।